সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না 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 মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কোটি টাকা দাম। তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? না
হিরো আলম হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
চাই আমি আগে যা সিনেমা করছি, আমরা তো এখন যুগের সাথে তাল লাগে চলতে চাই। আমি চেষ্টা করেছি, আমি প্রথম সিনেমা কেমন করেছি, দ্বিতীয়টা কেমন করবো, তৃতীয়টা কেমন করবো, চতুর্থটা কেমন করবো, পঞ্চমটা কেমন করবো। আমরা প্রতিটা সিনেমাকে তো ধাপে ধাপে নিজেকে চেঞ্জ করেছি। তো হিরো আলম এর আগে রোমান্টিক সিনেমা করছে, অ্যাকশন কম করছে, এবার ভিন্ন রকম একটা ক্যারেক্টার নিয়ে এসেছে। সেই হিসাবে আমি মনে করি দর্শক প্রতিটা সিনেমায় হিরো আলমের ব্যতিক্রম কিছু পাবে। এই সিনেমাটা ব্যতিক্রম কিছু আমার অবশ্যই দর্শক দেখতে পারবে আশা রাখতে।
এই সিনেমার ক্যারেক্টারের সাথে আপনি মিলে যাওয়ার জন্য আপনার কোনো ধরনের এক্সট্রাঅর্ডিনারি কিছু করছেন কিনা, কিংবা কিভাবে নিজের চরিত্রটাকে ফুটাই তোলার জন্য প্রস্তুতি নিয়েছেন?
আসলে অনেক টাইমে হিরো আলমের ভয়েস নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে। এই সিনেমা হিরো আলম ভয়েসটা ব্যতিক্রম দর্শক দেখতে পারবে। আর আগের থেকে আমার ক্যামেরার লুকের দিকে বলেন, তারপরে আমাদের গানের লোকেশন বলেন, ডায়লগ বলেন, অ্যাকশন বলেন, তাই আমি জানি আগে তিনটার থেকে হিরো আলম এখানে হিরো আলমের অনেক উন্নতি হয়েছে। দর্শক এটা বলবে হলে দেওয়ার পরে, এটা আমি আশা রাখি।
আচ্ছা, আপনি আমরা পোস্টারে দেখলাম যে একটা সানগ্লাস ইউজ করেছেন আপনি, যেটা আসলে পুরোটাই ব্যতিক্রম একটা সানগ্লাস। এইটা আসলে কোথা থেকে কিনেছেন বা কিভাবে?
আমদানি করছেন
আসলে এই সানগ্লাসটা আমার, এই সানগ্লাসটা বাইরে থেকে একজন গিফট করেছিল আমার সিনেমাতে।
এদিকে মুখ এদিকে
কোন দেশের?
হ্যাঁ, উনি হলে আমেরিকা থাকে। উনি একটা বাইরে থেকে সিনেমাটা আমার বলছিল, তুমি যেহেতু অ্যাকশন সিনেমা বানাতেছো, আমি কিছু তোমাকে একটা চশমা গিফট করবো।
এদিকেও ফেসটা দিও।
আমি ঠিক আছে, এই এই জিনিসটা গিফটের জন্য।
তার মানে এই সিনেমাতে আমেরিকার সানগ্লাস ব্যবহার করছেন, মূল্য কত হতে পারে ভাই আনুমানিক?
আমি তো ভাই আর মানুষের লাগান না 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 মানুষের লাগান তো আমি বিভিন্ন ঘড়ি, বিভিন্ন সানগ্লাস, বিভিন্ন লাগান বলতে পারবো না, এত কোটি টাকা দাম। তারপরে আমি এসে আবার রোলাক্স টোলাক্স বলতে বলেন না, বুঝছেন? না
হিরো আলম হিরো আলমই ব্র্যান্ড, সে কোনো ব্র্যান্ডের জিনিস পরে না, সে নিজেই ব্র্যান্ড।
হ্যাঁ
আচ্ছা আলম ভাই,
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু
দাঁড়াও আলম ভাই, এটা আমার প্রশ্ন না,
একটু সব দিকে একটু মুখ করেন। হ্যাঁ,
এই এদিকে একটু তাকাও, হিরো আলম, এদিকে লোক দিও।
এটা এটা অনেকের প্রশ্ন, বুঝছেন আলম ভাই? আলম
বলেন।
আপনি এদিক থেকে কোশ্চেন করেন, তাহলে তো তাকাবে।
ভাই, এটা অনেকের প্রশ্ন, যেহেতু আমি ওই সময় ছিলাম গুলশান যখন আপনার উপর হামলা হয়, আপনি এতদিন করছেন রোমান্টিক, এই হামলার গুলশানের হামলা থেকে শিক্ষা নিয়ে কি আসলে অ্যাকশন ধর্মী সিনেমা?
আসলে নায়করা অল টাইম অনেক জায়গাতে আমরা সিনেমার জগতে খালি মারি দিই, কিন্তু বাস্তব জীবনে আমি খালি মার খাই। আপনারা সবাই জানেন বাস্তব জীবনে আমি শুধু মারি খাই মারি খাই। কারণ হলো যেখানে অন্যায় অত্যাচার সেখানে হিরো আলমের আগমন। এই জন্য হিরো আলমের উপর সবাই তো অল টাইম অ্যাটাক আসে। তাই আমি চেষ্টা করি যে অন্যায় প্রতিবাদ করতে করতে আমার তো জীবনটাও চলে যায় দেখ, কিন্তু আমি পিছু পা হবো না কোনোদিন।
এই আপনার আপনার
দিয়াপুর কাছে একটা প্রশ্ন আছে। দিয়াপু, হিরো আলম কি আপনি হচ্ছে রাজনীতিবিদ হিসেবে দেখতে পছন্দ করেন নাকি একজন আচ্ছা অভিনেত্রী হিসেবে দেখতে পছন্দ করেন?
অভিনেত্রী না, মূলত মূলত
ভাই, একটা মজার বিষয় একটু শেয়ার করি অ্যাকশন সম্পর্কে, আপনি যে প্রশ্নটা করছিলেন।
ভাই ভাই ওইটা একটু জবাবটা দেব।
মূলত হিরো আলমকে আমি একজন অভিনেতা হিসাবেই দেখতে চাই। তাকে আমি অভিনেতা হিসেবেই পেয়েছি, সে সারা জীবন অভিনেতা হয়েই থাকুক আমার কাছে, আমি সেটাই চাই।
তিনি যে রাজনীতিতে ইনভলভ হতে চায় মাঝে মাঝে বা রাজনীতি বিভিন্ন প্রসঙ্গ নিয়ে কথা বলেন, এ বিষয়ে আপনার মতামত সে নেয় কিনা কখনো, বা আপনি এটাকে অ্যাকসেপ্ট করেন কিনা?
না না, সে আসলে রাজনীতির বিষয়ে সে আমার মতামত নেয় না, কারণ সে রাজনীতি তার খুব আপন ছিল। সে কিন্তু রাজনীতিতে রাজনীতিকে একদম আঁকড়ে ধরেছিল। সে মানুষের পাশে সে যখন তখন ছুটে যেত। এই যে লাস্ট যে ছাত্র আন্দোলন, তাকে কিন্তু আমি দমিয়ে রাখতে পারিনি। সে আমাকে বলেছে রাজপথে আমাকে প্রয়োজন, আমি রাজপথে থাকবোই যতদিন আমার জীবন আছে, আমি রাজপথে থাকবো। তো রাজনীতিতে সে আমার কখনই পরামর্শ নেয়নি, বাট ইদানিং হচ্ছে হয়তো বা একটু একটু নিচ্ছে। আমি বলেছি যে রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, সেও বলেছে হ্যাঁ রাজনীতি আসলেই ছেড়ে দেওয়া উচিত, কারণ রাজনীতিতে এখন ভালো মানুষের স্থান নেই অতটা।
আর আপু, আপনি বলছিলেন যে আলম ভাই বলছিল যে আমি শুধু বাস্তবে মাইরেই খেয়ে গেলাম, তো রাজনীতি করতে যে আমরা যখন দেখেছি যে বিভিন্ন সময় মাইর খেয়েছেন, করেছেন, তো এই ব্যাপারগুলো তখন রিয়ামণি তো কাছ থেকে দেখেছেন, জেনেছেন, তো রিয়ামণি আসলে একজন কো আর্টিস্ট হিসাবে এই ব্যাপারটাকে কি আলাপ হয়েছে কিংবা কিভাবে দেখেছেন তখন?
আসলে আমার খুবই খারাপ লাগে এই বিষয়টা যে সে একজন অভিনেতা। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়েছি, বাংলাদেশের চৌষট্টিটা জেলায় গিয়ে দেখেছি যে মানুষ তাকে কতটা লাভ করে, কতটা পছন্দ করে, ইভেন কত মানুষ ছুটে আসে তাকে এক নজর দেখার জন্য। তাকে রাস্তাঘাটে পেটাবে, what is this, কেন পেটাবে তাকে? এটা তো জনগণ পেটায় না, তাই না? পেটায় কি অপর দল, বিরোধী দল, তারা হচ্ছে এই শত্রুতামিটা করে। তো সেক্ষেত্রে এ ধরনের রাজনীতি করার আমার আমার মতে তার ঠিক না। সে একজন অভিনেতা। আর এই বাদশাহ দা কিং এ দেখেছেন, দেখবেন তার ফাইটিং, সে হয়তোবা এখন কেউ তাকে মারতে আসলে সে উল্টা মেরে দিতে পারবে হয়তোবা।
না না, ওই ভাইয়ের প্রশ্নটার উত্তর দেই। আমি কিন্তু ওনাকে ও সবগুলা নাম সিলেক্ট করে দিছিলাম। উনি যখন প্রথম অ্যাকশন।